আগে যে কাজের অনেক মূল্য ছিল, এখন হয়তো সেই মূল্য নাই, তবুও তাদের কিন্তু মুখে হাসি রয়েছে, মুখে কষ্ট নেই, কোনো অবজেকশন নেই, কারোর প্রতি কোনো প্রতি কোনো অভিযোগ নেই।
নাই নাই, হ্যাঁ না টেনশন নেই, না না না।
তাদের এটাই কর্ম, এটাই ধর্ম, এটাই নীতি, এটাই সব কিছু।
এর ভিতর তো অন্য লাইনে গেলে যায় মানুষ,
এর মধ্যে থেকে তারা কিছু আছে চাকরিতে চলে গেছে, কিছু অন্য লাইনে চলে গেছে, তবে এটাই কিন্তু তাদের এখনো প্রধান এবং প্রধান ইনকাম উৎস হিসেবে ধরে রেখেছেন।
প্রধানের ভিতরতেই
এই যে চুলা, আপনারা যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটা, এই চুলা মধ্যে প্রায় তিনশো চাক জাল হচ্ছে একটা না।
চাক আছে, টয়লেট চাক, হ্যাঁ
আপনারা একটু চিন্তা করে দেখেন, সাত ঘন্টা একরকম এই এটা জ্বালাইতে হবে।
একরকম আগুন,
সাত ঘন্টা জ্বালানোর পরে এটা থেকে আমরা পরিপূর্ণ একটা চাক পাবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ফ্যামিলি,
আর যে চাক বিক্রি করে তারা তাদের ফ্যামিলি নিয়ে ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলার চেষ্টা করবে।
হ্যাঁ
এখন এটাতে আমি ভাবছিলাম যে তারা হয়তোবা আমাদের মতো খুচরা কাস্টমার কাস্টমারের কাছেও বিক্রয় করে, কিন্তু আমি এটা আজকে জানলাম যে তারা আসলে এইভাবে তাদের ব্যবসার পলিসি অন্যরকম, যেটা আপনারা শুনতে পেলেন।
বিক্রি করা ঠিকই, কিন্তু
বন্ধুরা সাথেই থাকেন, আমি আরও আপনাদের দেখাবো। আমি আজ আসছি, এটা কি গ্রাম?
রটনাট,
রতনাট, শৈলকুপা থানার বগুড়া ইউনিয়নের রতনাট গ্রামে।
রটনাট, হ্যাঁ হ্যাঁ রটনাট পাল সম্প্রদায় আছে, মৃৎশিল্প ছিল এক সময়, এখন নেই,
এবং এখানে পাল সম্প্রদায় আছে খুব একটা বেশি না, প্রায় আট দশ ঘর মতো আছে। এরা যুদ্ধের সময় অনেক ছিল, আস্তে আস্তে তারা তাদের নিজের প্রয়োজনে হোক আর পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতি পড়েই হোক, তারা আজকে আমাদের বাংলাদেশ সীমান্ত পার করে ভারতে চলে গেছেন এবং তারা সেখানে ভালোই আছেন সে বলছে।
দুবার চলে যাচ্ছে দেশে হ্যাঁ পঞ্চাশ গাছ ছিল এক সময়,
এবং এখানে যারা আছে, এই দাদার মতো যারা আছে, তারাও এখানে মোটামুটি ভালোই আছে, একদম খারাপ নেই, মোটামুটি চলছে।
কোন রকম। হম
আর এই গল্পই আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব। বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা আমরা এখন যাচ্ছি মৃৎশিল্পের প্রধান আকর্ষণ যেটা, এবং আমরা মৃৎশিল্প বলতে যেটাকে বুঝি এবং যেটাকে ছবিতেও দেখি যে চাকার উপর দিয়ে মাটির পাত্র বানানো, সেটা হয়তো এখন প্রায় হারিয়েই গেছে আমাদের মধ্যে থেকে। তারপরেও দেখি পাই কিনা সেটা দেখতে আমরা যাচ্ছি। এই যে আমার সামনে যে দাদাকে দেখতে পাচ্ছেন, সে নিয়ে যাচ্ছে আমার আমাদের সেখানে।
আমি বানাতে পারি,
দেখুন এখানে এখানে যে বারো চোদ্দ ঘর এখনো আছে, তারা এই কাজের উপরেই ডিপেন্ডেন্ট।
আমার আবার সবসময় আমি কোনা পরে বানাতে হালকা মাটি মাটি বানাতে সাংবাদিক
দেখতেই পাচ্ছেন না, দেখেন এখানে সব বানিয়ে রাখছে। এবং এখন বিশেষ করে এই স্ল্যাবের কাজই বেশি, যার কারণে আমি যেখানে যাব হয়তো বা এইগুলাই দেখতে পাবো।
এই এই দেখেন দাদা, এই দেখেন, ঠিক আছে,
দেখুন এখানে এই যে আমরা বন্ধুরা দেখুন,
কষ্ট ব্যাপার, এই দেখেন আমাদের ভাই সম্পর্কে সাজাচ্ছে না, সাজাচ্ছে। কিছু বক্তব্য তাহলে দেখবো না।
বন্ধুরা এ দেখেন, আসলে আমি একটু আগে আপনাদেরকে যেটা দেখালাম পুরাচ্ছে চাকা, কিন্তু সেটা কিভাবে সাজায় সেটা কিন্তু দেখাইতে পারছিলাম না, বাট এখানে এসে পালাম।
হ্যাঁ,
দেখুন একটার পর একটা রেখে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এখানে, মানে দেখতেও যেন খুব সুন্দর লাগছে।
বারোটা উচ্চতায় বারোটা হবে।
আসলে কাজ যদি পরিষ্কার এবং গোছানো হয়, কাজের প্রতি ভক্তি থাকে, তাহলে এই কাজে আপনার অনেক ভালো কিছু হবে, এটা আমরা বিশ্বাস করি। আর সেই জায়গা থেকেই এই এটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কাজ কিন্তু আপনার সোজা ভাবলে সেটা ভুল হবে, এটা কিন্তু অনেক কষ্টের এবং কঠিন কাজ। দাদা এখানে কতগুলো চাক দেবেন?
হ্যাঁ, প্রচুর।
প্রচুর গুলা বিক্রি করেছি আমি, যেমন মানে চেনেন,
তিনশো বিশটা।
এখন মনে করেন যে মাঝে কিছুদিন আপনার হচ্ছে কলার উপর চলে গেছিল।
প্রচুর ব্যবসা করেছি আমি, তোলা টোলার তোলা। আবার
না, উপরে
এটার মধ্যে কি খড়ি টড়ি কিছু দেবেন?
সবজি আর কলা।
খড়ি দেবেন না?
হাওড়ের মুখ আছে না ওখানে, হাওড়ের মুখ আমি গেছি ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাওরের মুখ আছে না, ওই মুখ থেকে সামনে।
হ্যাঁ হ্যাঁ, ও পিছনে এক ঘর আছে, এই সামনে যে এখানে আছে, আট দশ জন বানাই, ওই সাত আট জন।
তাহলে আপনাদের বর্তমান প্রধান ইনকাম সোর্স এটাই।
হ্যাঁ, প্রধান এখন এইটাই।
তো এইটা করে কি আপনাদের সারা বছর ঠিকঠাক ভাবে চলে?
ও মোটামুটি খাওয়া পাওয়া চলে এখন বর্তমান যে পরিবেশ।
চাষাবাদ কি এর পাশাপাশি করেন?
না, আমাদের চাষবাদ নেই, আগাগোড়াই নাই, আগাগোড়াই আমাদের নাই, আমাদের নাই।
চাষবাস জমি জমাও নাই, আগাগোড়াই নাই।
অন্য অন্য পালাতে ছিল, তারা সব চলে গেছে, ভারতে চলে গেছে। এই সময়
আপনারা এই পাল সম্প্রদায় গ্রামে কতজন ছিলেন?
আগে যাইছিলাম চল্লিশ পঁয়তাল্লিশ ঘর, এখন তিন ভাগের এক ভাগ আছে।
তিন ভাগের এক ভাগ সবাইকে ইন্ডিয়াতে চলে গেছে।
ইন্ডিয়া ফিরে না, হ্যাঁ ভালো।
ইন্ডিয়া যারা কি তারা এই পেশাতেই আছে নাকি গেছেন ইন্ডিয়া কখনো?
ইন্ডিয়া গেছি, ইন্ডিয়া কমপক্ষে দশ বার গেছি।
আপনার ভাই ভাগার আত্মীয় স্বজন কেউ গেছে?
হ্যাঁ, আমার ভাই আছে, আপন ভাই বিয়াদার আছে।
আপনারা কয় ভাই?
আমার ছয় ভাই, আপন ছয় ভাই।
ছয় ভাই। আর এখানে আছেন বাংলাদেশে আছেন কয় ভাই?
আমি একা আছি খালি এখন,
আর কেউ নাই এদেশে, সবাই ইন্ডিয়াতে।
সব ইন্ডিয়ায়।
তাই আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার যে এক ছেলে দুই মেয়ে, ছেলে আছে এখানে, ছেলে যে মাগুরা কলেজে পড়তেছে। হ্যাঁ, ওই ছেলে।
আপনার ছেলে। আর ওই যে ওখানে দেখলাম সে আপনার মেয়ে।
হ্যাঁ, মেয়ে আছে, মেয়ে একটা ছোট।
ও আচ্ছা।
ওরা পাঁচজন লোক,
দেখে আপনি সারা বছর বানান নাকি এর সময় আছে?
প্রত্যেক বারো মাস মাটি মাঠ থেকে কিনে আসতে হয় লোক দিয়ে।
এই মাটি কোথায় পান?
ওই যে মানে ট্রাকের তারা ইটানা গাড়িতেই বানিয়ে দিয়ে যায় আর কি। গাড়ি দুই হাজার টাকা বাইশশো টাকা গাড়ি পড়ে আর কি। এই হলো সমস্যা।
দুই হাজার বাইশ টাকা গাড়ি, যে টলিগুলো ওই টলি।
গাড়ি মোটামুটি হ্যাঁ, ট্রলি মানে ট্রাক, ওই যে খাম্বার ধরনের ধরনের আর কি।
আচ্ছা, তাহলে আপনি এক একদিনে এই চাকা কতগুলো বানাতে পারেন
একদিন আমি একদিন আমি নিয়ম মতো চল্লিশ কেজি বানাই প্রতিদিন।
প্রতিদিন?
মোটা উপর শরীর ভালো ভালো থাকে, এই বলছি
আপনার সহধর্মিণী অর্থাৎ আপনার বউ ওয়াইফও কি এটা বানাইতে পারে?
না, সব আমাদের বাড়ি আমার ফ্যামিলি করে না, ক্লিয়ার বলছি।
আপনার ফ্যামিলি করে না,
হ্যাঁ,
এখন তো
অন্যান্য ফ্যামিলি করে।
পরে কিরকম সব এটা আতি মাটি, হ্যাঁ নষ্ট হয়, এটা আতি মাটি দেখে আছে, কারণ উল্টো নেই তাতে তেমন আমাদের বাড়ি মাটির কাছে মেয়ে ছেলে করে না,
মনে হয় নষ্টও হয়, তাই না?
তাই আপনার ছেলে কি পারে বানাতে?
ছেলে করে, ছেলেটা লোক বানাই না, ওই হালকা কোন রকম হাতে কাজের ভিতরে আমি একাই।
লেখা কাজ করি। আপনার পরিবারে তাহলে মোট সদস্য সংখ্যা চারজন।
এখন চারজন।
আপনার মা বাবা বেঁচে আছে?
না, মারা গেছে সব, সব মারা গেছে।
সবাই মারা গেছে।
খাইয়ে পরে চলে যায় এই লোক।
তাহলে আপনার এই কর্মের উপরে আপনার এই চারজনের ভরণ পোষণ চলতেছে মোটামুটি।
চলছে।
খুব একটা সচ্ছল তাও চলে না, আবার খুব একটা একদম খারাপ তাও নাই।
যাই হোক, সমস্যা নেই, আপনাকে আশীর্বাদে খাইয়ে খাইয়ে পরে চলে যাচ্ছে, কোনো টেনশন নেই। এখানে রাজপাতা লাগে না, সাপোজ কর্ম করলে একটু হাতের মধ্যে যদি দেওয়া এই একার কাজ আছে না।
এই যে আপনারা এই যে এটা জ্বালাচ্ছেন চুলা, এটা কি বলে, চুলাই বলে, চুলা যে জ্বালাচ্ছেন, এ কত ঘন্টা ধরে জ্বালাবেন?
হুম হুম হ্যাঁ চুলা, হ্যাঁ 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 যখন যখন সাত ঘন্টা লাগবে আজকে, সাত ঘন্টা ধরেন পাট কাঠের জাল লাগবে একটা, এক পাট পাট কাঠি আর ওই কাঠের সুসরা আছে, ওইটা দুই ঘন্টা পোড়াবেন, এটা পাঁচ ঘন্টা।
সাত ঘন্টা একটানা পাটকাঠি দিয়ে জ্বালাবেন? এই পাটকাঠি বাদে কি পোড়ানো যায় না?
পাট কাঠের সুসরা পোড়াতে হবে একটু পর, পাট কাঠি প্রধান।
তাই পাটকাঠি প্রধান।
আর এই পুরো হাজাইয়ে বলছেন ওই মেহগুনি খড়ি দিয়ে আর কি আপনার জাল দিতে হয় ঘন্টা তিনিক।
এই পাটকাঠি প্রধান হওয়ার কারণ কি?
হ্যাঁ ধরেন আজ আজকে পাতা সাজালাম, বেনিফিট শুনবেন, পাট কাঠিটা ধুমো হয়, আর এই কাঠের গুঁড়োতে ফসকে ধুমো হতে চাই না।
পাটকাঠিতে জ্বালানোর কারণ কি? এর বেনিফিটটা কি? ধোয়া হলে ধোয়া হলে উপকার।
হ্যাঁ যত যত ধুমা হবে তত জালটা এগোবে আর কি, চারটা ফসকে পুরো যাবে। ভিতরে খড়ি তো আছে, ইট সাজা দেখছেন না, ইটের মতো পাকে পাকে সাজা দিই ভাই।
হুম হুম
ইট হয়তো এক লাইন ইট দিলেন, এক লাইন খড়ি দিলেন, এও তাই ইট দিছি, এই চার দিছি, ওর ভিতরে খড়ি দিছি, মোটা মোটা মেহগুনি খড়ি।
হুম
ওই আগুন হেঁকেতে ওই খড়িটা আগুন ধরবে আপনার, আগুন ধরলে ধুমা বেরোচ্ছে না,
হুম হুম
হুম হুম।
অমন তখন আগুন বেরোবে খালি আগুনের গোল্লা।
তো ওই যে
আচ্ছা,
হ্যাঁ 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 ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে।
ফাঁকা দিয়ে, তাই তো?
তাহলে আপনার কতগুলো চাকের মধ্যে আছে?
এটা ধরাইছেন কখন?
এ চাক আছে আমার তিনশো তিনশো পিস,
তিনশো। কতদিন লাগেছে বানাইতে?
মাঝে দশ দিন, দশ দিন কর, দশ দিন ধরতে হবে, একটু কম লাগে, আট দিন হয়তো লাগে, দশ দিন ধরতে হবে এরকম।
আচ্ছা, তাহলে এটা পুরানোর পরে সাত আট ঘন্টা পুরানো লাগে।
ধরেন আজকে পাট কাটে পড়ে শুধু বেলা নয়টাতে তিনটে পর্যন্ত পোড়াতে হবে, সাতটাতে সাড়ে ছয় ঘন্টা, এক ঘন্টা উনিশ কুড়ি হয় এরকম।
হুম। এরপরে এটা ঠান্ডা করার জন্য রাখতে হবে কয়দিন?
ঠান্ডা কিছু করা লাগবে না, আপনারা রাত থাকলে সেটা সকালে পোড়া খোলা যাবে। উপরে কম্বল তো আছে, কম্বল উনিশ ও পড়বে না তো। আগে দিতাম কাটা দিয়ে নেওন, এখন তা না, বিদেশি এক প্রধান কম্বল আছে, ওই স্বর্ণ কাজ দোকানে।
বুঝতে পারছি, এটা হলো ইটুলা বলে,
হুম।
হ্যাঁ হ্যাঁ
ভুলে গেছি।
এই কম্বল পরে না?
পড়ে না, পড়ে না,
এটা আগুনে পড়ে না।
তাই।
আগুনে পড়ে না।
বন্ধুরা, এই যে কুমার নদী, এই কুমার নদীর পার ঘেঁষেই এই গ্রামটি, যে গ্রামে আট দশ ঘর মানুষ এখনো রয়েছেন, তারা মৃৎশিল্পের কাজ কাজ করে এবং এটাই তাদের রুটি রোজগারের রাস্তা। এবং এই কাজগুলো তারা যে কত ভক্তি শ্রদ্ধা দিয়ে করে সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, ঠিক নদীর পাড়েই এই চুল্লিটা রয়েছে। দেখুন চুল্লিগুলো কত সুন্দর। আপনাদের এটা সাজাইতে গিয়ে আজকে সারাদিন লেগে যাবে না? সারাদিন লেগে যাবে। আচ্ছা, আজকে সাজাবেন আর কালকে জাল দিবেন নাকি?
এটার আ- আগুন ওঠে কোন দিক দিয়ে?
ওই যে
ও, ওইটার ভিতরে না?
ওই ভিতর জমিন যে গড়ি পোড়ালি পরে ওমিন আসে। এই যে খোপগুলো না, এই প্রত্যেক খোপে খোপে খড়ি
ওই আগুন। হুম। এই ছোট ছোট যে খোপগুলা, এই এই খোপগুলা, এই এই খোপগুলার প্রত্যেকটা খোপে কি খড়ি দেবেন? বড় মেহগনি।
মানে এই এক খোপ, এই এক খোপ, এই এক খোপ, এই তিন খোপে এত সমান উঁচু করে করে যেতে হবে।
বাবা, তাহলে কত মন খড়ি লাগবে এই তিনশো পুরাইতে?
এই জায়গা পোড়াতে ধরেন এর ভিতরে দেবো বারো মন, আর ওই হিট করতে লাগবে না এক ছয় মন, আর এই পাটখড়ি পোড়ানোর সময় যে মুঠিও
হুম।
হুম,
পাঁচশো মুঠো পাটখড়ি লাগবে,
প্রায় বহুল খরচ।
তাই। তো খরচ তিনশো চাকা পুরাইতে তাহলে আপনার খরচ হবে কত আনুমানিক?
সাড়ে সাত আট হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে সাত আট হাজার।
এইখানে দেন।
তাহলে আপনি এটা বিক্রয় করবেন কত করে?
বিক্রি মোটামুটি যদি ভালো ভালোই জালটা নামে হয়তো উনিশ কুড়ি হাজার টাকা হবে,
উনিশ কুড়ি হাজার।
তাতে আট হাজার টাকা আমাদের খরচ হয়ে যাচ্ছে।
পিছনে আরো মাটির খরচ আছে না?
মাটির খরচ আলাদা, খালি খড়ি খরচ।
মাটি তো কিনা লাগে।
মাটি কেনা লাগে মানে এখন তো মাটি ওই ট্রাকে করে বাড়ি করে দিয়ে যায়, এক এক ট্রাক মাটি পনেরোশো টাকা।
এক ট্রাক মাটিতে আনুমানিক কয়টা চা খায়?
বাট হয়তো হয়।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ফাঁকাগুলা দেখতে পাচ্ছেন, এই ফাঁকাগুলাতে কিন্তু খড়ি দেবে, খড়ি দিয়ে এই পর্যন্ত উঁচু করবে এবং এটা সাত থেকে আট ঘন্টা দিয়ে ধরে জ্বালাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এইটা এই চুল্লি জ্বালাইতে সবথেকে ভালো খড়ি হিসাবে ব্যবহার করা হয় কি পাটকাঠি। আচ্ছা, পাটকাঠি ব্যবহার করার কারণটা কি? পাটকাঠির জালটা কি খুব ভালো হয় নাকি?
পাটকাঠির জালটা ভালো হয় না, ওই একটু কমের খরচের জন্য আর কি পাটকাঠিটা জ্বালা
ও আচ্ছা, ব্যয় কমানোর জন্য।
খরচ।
এখন ব্যয় বেশি, এখন
এখন তো পাটকাঠির দাম বেশি,
পাটকাঠির দাম যা, আমাদের ব্যবসা
ব্যবসা নাই। আপনারা কি শুধু এই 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 চাকাই বানান না অন্য কিছু বানান আরো?
এখন আমাদের কাজে মাঝে সাথে দুটো একটা গরু টরু পুষি এই আর কি, মাঠে আমাদের কোনো কাজ।
আচ্ছা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসলে আহ, মৃৎশিল্পের এই কাজ কতটা কষ্টের এবং পরিশ্রমের এবং প্রচুর ব্যয়বহুল। এই ব্যয় কমিয়ে তারা একটু লাভ করার চেষ্টা করে, তবুও এই বছর হয়তো সেটাও তাদের দ্বারা- দ্বারা সম্ভব না, কারণ এই বছর পাটকাঠির দাম অনেক বেশি। উম, খড়ি এই এই- এই- এই পোড়াইতে যদি খড়ির খরচ কমাইতে পারে তারা, তাহলে তাদের একটু লাভ হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে এই খড়ির খরচ এবার তারা কমাইতে পারছে না, যার কারণে তাদের লাভের অংশটাও এবার অনেকটা কম হচ্ছে। তো এবং পরিশ্রম তো দ্বিগুণ।
পরিশ্রম বেশি করা লাগে
এক সময় লাভের সংখ্যা বেশি হতো, বুঝেছেন, বর্তমানে খড়ি কাঠের খুব মূল্য তো।
হুম, তো এক আটি পাটকাঠি যদি পনেরো টাকায় দিয়ে কেনেন,
চার পনেরো টাকা দিয়ে এক মণ চিরাই খোঁজ দাম দুইশো টাকা, বিশে সবই কিনা ক্লিয়ার বলছি, জলও কিনা, মোটর আইনটা উঠতে জল কিনা আছে রাখি।
তো সেইটাই তো
তারপর এখন করতে হবে এর ভিতরটাই। মানে গতবার এটা কিনেছিলাম পাঁচ টাকা কাঠি, বলছেন, তা প্রায় পঞ্চাশ হাজার টাকা কিনেছিলাম পাটকাঠি, আর সেই পঞ্চাশ হাজার টাকা ফাট করে কিনলে এবার অর্ধেক হচ্ছে না, কিন্তু মাল বিক্রি বেলা
অর্ধেক হচ্ছে দা আপনার পাঁচ টাকা আর কোনো পনেরো টাকা, তিন ডবল,
কিন্তু বিক্রি বেলায় সমানই আপনার। আর গতবার যে দাম এবার সেই দাম।
সেই একই দাম।
তারপর আমরা বাইরের কথা বলেছি যে কী করে দেখা যাক, আমরা পাইকারি বেশি খুচরো মুচি বসাইনি, আমরা খুচরো মুচি পারি না, পাইকারি দিয়ে দিই, ঝামেলা নেই কোনো।
ও আচ্ছা,
ফাট করে দাম মানে বিশেষ করে খড়ি টাকার দাম ডবল গতবারের,
গত বছর কত করে বিক্রি করছিলেন এই শাক?
এক এই দামি, এই দামি।
এই দামে? তো এবার তো খরচ বাড়েছে, তাহলে বেশি দামে বিক্রি করবেন না?
হ্যাঁ বেশি এখন বলতেই হবে, বলেছি, অবজেকশন দিছি, বললে দেখবো আনে, মানে হট করে তো একটা কাজ পাওয়া যায় না, যাই
খরচ তো বাড়েছে আপনার ধরতে গেলে ডবল।
ডবল তো হয় না। তাও
আপনারা এই এগুলোকে কি বলে?
কুয়ো চাক, টয়লেটের চাক, হ্যাঁ বাথরুম চাক।
কুয়োর চাক, টয়লেটের চাক। এগুলো আপনার দাম নির্ধারণ করেন কিভাবে?
দাম মানে এই দেন ছোটো একটা বড় একটা বলছেন একশো পঁচিশ টাকা জোড়া সেট, কস বড় কস জোড়া জোড়া কস কস জোড়া।
হুম, ছোট একটা বড় একটা দিয়ে জোড়া একশো পঁচিশ টাকা জোড়া। মানে যারা আমাদের মতো যারা কুয়া দেবে বা টয়লেটের স্ল্যাব দেবে, তা আমরা তো আর ছোট বড় মিশাই নেবো না, এক সাইজে নেব।
আমরা পাইকারি সেল দিই না, কথা ঠিক আছে। আমাদের একটা মহাজন আছে, আপনাদের সম্পদ আছে, হিন্দুরা আছে, দেখা যাচ্ছে ওরা কিনে নিয়ে স্টক করে, ওখান থেকে সে তারা বিক্রি করে, বুঝতে পারছেন ব্যাপারটা?
আচ্ছা, ও আপনারা ডাইরেক্ট সরাসরি আমাদের খুচরা বিক্রয় করেন না?
আমরা ডাইরেক্ট করি না, আমরা করি না, আমরা কেউ কেউ করে, আমরা করি না। খুচরো খুচরো বিক্রি করি, কিন্তু ইন্টারেস্টটা দিয়ে দিই। বছর কথা আছে, এই বছর বৈশাখের তো ফিরে বৈশাখ পর্যন্তই আপনার সাথে আমার কথা থাকিল, চুক্তি
চুক্তি।
হুম,
এক কান হলে আপনার, পাঁচ কান হলে আমার, আপনার বায়নের দায়িত্ব আমাদের।
ও তাহলে আপনারা খুচরা বিক্রি করতে পারবেন না, কিন্তু লাভ তাদের দিয়ে দেওয়া লাগবে।
এই খুচরো বিক্রি করবো আপনার দিয়ে দিই, আমার নেই দিতে হয়, কি রাখি করে দেখা বিষয় না। আমাদের বছর যখন কথা উনি দানা চাইলে কথা বলি না আমরা, বিশেষ আমার কথাই বলতেছি, এক কান হলে তার পাঁচ কান হলে তার, এই বলছি।
তাই আপনার এরকম কয়জন আছে?
আমাদের এখানে বানায় ধরেন যে দশজন বানায়, হয়তো আট দশজন।
বন্ধুরা, এত সময় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই পাল শিল্প সম্প্রদায়ের মানুষের কর্মজীবন, প্রতিদিনের কার্যক্রম এবং তাদের আয়ের উৎস যেখান থেকে আসে সেই কার্যক্রমের যে বিশাল পরিসর, সেটাও দেখানোর চেষ্টা করলাম। কিন্তু আসলে তারা এখন সেই আগের মতো বিশাল পরিসরে আর কাজ করে না, ক্ষুদ্র পরিসরে ছোট ছোট কাজের মাধ্যমে তারা বেঁচে থাকার চেষ্টা করছে। আর সেটারই নমুনা আমি আপনাদের দেখালাম। এখানে বেশি বাড়ি নাই, চার পাঁচ ঘর বাড়ি। আমি যদি পারি এর পরবর্তীতে আপনাদের এখানে নাগিরহাট নামক একটি জায়গা আছে, সেখানে সেখানেও চার পাঁচ ঘর এই পাল সম্প্রদায় আছে, তারাও এই কাজ কার্যক্রম করে থাকে। আমি সেখানটা আপনাদের দেখাবো। তবে এই জায়গার বিষয়ে যদি আপনাদের কোনো কথা থাকে বা কোনো প্রশ্ন থাকে তবে আমার কমেন্টে অবশ্যই বলে যেতে পারেন, আমি সেই আশায় থাকবো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন। দেখা হবে নতুন একটি জায়গায়।